দুটি অটো থেকে ব্যাপক পরিমাণ অবৈধ বিলেতি মদ পাকড়াও করল পুলিশ। এই ঘটনা শুক্রবার সকালে দুটি অটো আটক, চারজন গ্রেফতার। গোপন সূত্রের ভিত্তিতে খবর পেয়ে শুক্রবার সকালে ব্যাপক পরিমাণ অবৈধ বিলেতি মদ পাকড়াও করল পূর্বথানার পুলিশ। ঘটনায় পুলিশ আনুমানিক 20 থেকে 22 হাজার টাকার মদ ও বিয়ার আটক করেছে। এছাড়া দুটি অটো সিজ করেছে এবং ঘটনায় চার ব্যক্তিকে পুলিশ গ্রেফতার করেছে। সেসব মদ ও বিয়ার জিরানিয়া ও রানীর বাজার নিয়ে যাওয়া হচ্ছিল বলে নিজ প্রতিক্রিয়ায় জানালেন পূর্ব থানার ওসি মানিক দেব।
সকালবেলা আমাদের কাছে খবর আসে 6:30 7টা নাগাদ যে গোলবাজার থেকে কিছু অটোতে করে অবৈধভাবে কিছু মদ নিয়ে যাচ্ছে আর কি। তখন আমাদের জয়ন্ত বৈদ্য মোবাইলে ছিল, সাব ইন্সপেক্টর জয়ন্ত বৈদ্য, ওর নেতৃত্বে আমরা সেটাকে রেড করি। রেড করে দুটা গাড়িকে আটক করতে পেরেছি। দুটা গাড়ি থেকে আমরা প্রায় 20 থেকে 22 হাজার টাকার মদ আমরা আটক করেছি, চারজন লোক সহ এবং দুটো গাড়ি সহ। এবং ওদেরকে আমরা অ্যারেস্ট করেছি, মালগুলিও সিজ করেছি। ওদেরকে আমরা এখন কোর্টে পাঠাবো আর কি।
কোন জায়গায় যাচ্ছিল গাড়িগুলো?
গাড়িগুলি জিরানিয়া এবং রানীবাজার দুটো জায়গাতেই যাওয়া।
ঘটনায় যে চারজনকে গ্রেফতার করা হয়েছে তারা হলেন ধনঞ্জয় বণিক, তাপস ভৌমিক, বিশ্বরায় ভৌমিক ও রাজেশ দেববর্মা। এদিনই ধৃতদের আদালতে তোলা হয়। মদ পাকড়াওয়ের ব্যাপারে কার্যত ছোটখাটো হলেও সাফল্য পেল পূর্ব থানার পুলিশ। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Hallabol।